আসসালামু আলাইকুম। দেখেন, আমি আমার সংসারের জিনিস আমি পুরান বলতে পারেন যে রান্না করি পুরান ডেক্সি পাতি দিয়ে, মানে পুরান ডেক্সি পাতিল দিয়ে রান্না করি এই কারণে, মানে এইগুলি অনেক ভারী, এই যে কিনে রাখি, এই যে দেখ এত ভারী, এই যে এই যেগুলো যখন মন চায়, আমরা তো প্রবাসে থাকি, প্রবাসে তো ইউরোপ আমেরিকার মতো তো আমরা বাড়ি করতে পারি না, হ্যাঁ সমর্থন থাকলে বাড়ি করতে পারি না, কারণ এখানে কোনো অনুমতি নাই বাড়ি করার। আর এই যে দেখেন এইগুলি জিনিস নিয়ে যেতে মানে রেখে যেতে ইচ্ছা করে, কারণ যখন মন চায় তখন কিনে ফেলি, কিন্তু কাজ করি পুরানটি দিয়ে, বলতে পারেন যে ইউটিউব করেন পুরান জিনিস দিয়ে। হ্যাঁ এই যে দেখেন এগুলা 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 আরও আছে, দেশে পাঠায় দিছি কতগুলো, কখন দেশে চলে যায় মানে প্রয়োজন জিনিসটি মানে মায়া লাগে ফেলা দিতে। এগুলো ছোটো ছোটো দেখছি। আর এগুলি এগুলি কিছুদিন পাক করছিলাম, রান্না করতাম কার্টুনের ভিতরে, এগুলো কার্টুনের ভিতরে ঢুকায় রাখছিলাম, বাসা চেঞ্জ করছি তখন। এই যে এটা কত ভারী, এই যে ভালো, এটি দামি দামি, কিন্তু এটাও এটা একটা সেট, এই যে এই যে কিন্তু এগুলি আমি রান্না করতে মানে ভারী, মানে ধুইতে কষ্ট হয়। আমাদের তো কাজের মেয়ে নাই, রান্না করব। যে এটি এক সেট রান্না করছি কিছুদিন, অন্য বাসায় ছিলাম, পরে কার্টুনের ভিতরে ঢুকাইয়া ধুয়ে গেছিলাম, আর এগুলা ইউজ করা হয় নাই, পরে আর নামাই নাই। এই সৌদি আরবে ধরেন আগে পার্টি হইতো, ফ্যামিলি আসতো, তো ফ্যামিলি নাই। এগুলা সেট আছে, এগুলি আরও আছে, মানে রে কার্টুনের ভিতরে ছিল নামাইছি, যেগুলো ফেলে দিতে ইচ্ছে করে, পছন্দ করে জিনিস কিনি। এই কড়াইটাও ভারী। আর এই যে ট্রে ইয়া ফ্লাক্স, এই যে কত বড় দেখছি। এখন সৌদি আরবে ফ্যামিলি নাই, পার্টি হয় না। আগে পার্টি হইতো দিন পরে পরে, ফ্যামিলি আসছিল, প্রচুর ফ্যামিলি ছিল। এখন ফ্যামিলি নাই, সব ফ্যামিলিরা অনেকে চলে গেছে। এখানে সৌদি আরবের অনেক সমস্যা, ইনকাম কম, ব্যবসা বাণিজ্য ভালো না। আর বাচ্চা আরও কারণ আছে, বাচ্চারা বড় হইতেই চলে যায় দেশে, স্কুল থাকে। আর এই দেশে তো বাংলাদেশিরা মানে মাদ্রাসা আছে আরবিকরা, ইংলিশ ইংলিশ মিডিয়াম স্কুল আছে জেদ্দা, আমাদের যেখানে থাকি এখানে নাই, এই জন্য আর বাংলা স্কুল নাই, এই জন্য দেশে চলে যায় মারা বাচ্চাদের জন্য। আমার যেমন বাচ্চা নাই, এই কারণে আমি অনেকদিন থাকতাছি। এই যে ট্রেডই পছন্দ করে কিনছি, আমি কী করবো, এগুলি কি মন চায় না দেশে নিয়ে যায়। এখন দেশে যে নিয়ে যাব সেটাও তো পারি না, কারণ যখন দেশে যাই মনে করি একটা দুটো করে নিয়ে যাবো না, এটি নতুন নতুন জিনিস ফেলে দেবো, অত ভারী ভারী, তখন তখন নেওয়া যায় না। ওই যে একশো কেজি আমরা নিতে পারি, একশো কেজি নিলে মানে প্রিয়জন আত্মীয় স্বজন আছে তাদের জন্য গিফট নিয়ে আমরা সময় চলে মানে কার্টুন ভরে যায়। প্রায় সময় বলি যে এবার কিছু নিব না আত্মীয় স্বজনের জন্য, আমার জিনিস নিব। আরও আছে আমার আলমারিতে, এগুলো তো বের করে না, কার্টুনে আছে। এটি কার্টুনের ছিল যেন, এটি বাইর করছি আমি দেখি কী অবস্থা দেখলাম। আর আমি রান্না করি পুরান জিনিস দিয়ে, কারণ যতক্ষণ বড় দম আছে পুরান জিনিস দিয়ে সেই মধ্যে রান্না করি, কারণ নতুন দিয়ে ধুইতে হয়, পরিষ্কার করতে হয়, তারপরে নতুন ওটি তো নতুনই ছিল, পুরান হয়েছে, তখন বলি যে তা চলতে থাকি, চলতে থাকুক, শুধু শুধু হাঁড়ি ময়লা করিয়া তারপরে ধুইতে কষ্ট হয়। যে এই জিনিসটি ভারী, এত ভারী গেলে ধরিয়ে না ছুঁয়ও না। আর যতক্ষণ পুরানটি আছে পুরানটি ইউজ করতেছি। এমনি দেখানি এমনি বলছি আর কি, একটু ভাই বোনের সাথে একটু শেয়ার করি যে আমি যে পুরান জিনিসটা রান্না করি, আমার জিনিস রেখে আমি কত বড় মানে বলতে গেলে আমি কৃপণ বা কিপটা বলতে পারেন। আর হলো আমার কষ্ট হয় হাঁড়ি পাতিল ধুইতে, ভারী জিনিস আমার হাত ব্যথা করে। তো এখন আরও শর্ট করে ফেলছি, একটা কড়াইয়ের মধ্যে রান্না রান্না করে করে মানে আরেকটা খাবারের ইয়া হটপটের মধ্যে রেখে দিই। এখানে আরও আছে, এগুলোর মধ্যে কাঁচের কাঁচের গ্লাস, কাপ, প্লেট, বাটি, এই যে এই যে এটা কার্টুন করে আমি গুছায় রাখতেছি। আর আলমারিতে তো আরও আছে। দেখেন এত বড় টিভি, ষাট ইঞ্চি টিভি, দেশে তো নিতে পারবো না, কারণ ট্যাক্স দিতে হবে, নেওয়া মানে টিভি থেকে দাম উঠে যাবে, এবার ফেলে দিতে হবে, ফেলা যেতে হবে। আমরা তো আমেরিকার মতো ইউরোপের মতো বাড়িঘর নাই, হ্যাঁ, যে এখানে স্থানীয় থাকবো, তাহলে তো সমস্যা। সুন্দর করে কার্টুনের ভিতরে গুছায় রাখছি, গুছায় গুছায় রেখে দিই, মায়াও লাগে কখন চলে যায়। আলমারিতে যে অগোছানোভাবে এভাবে ঠেলে ঠেলে রাখছি, এই যে সব।
এসে অনেক দিনের সংসার। রান্না করি পুরান জিনিস দিয়ে, কিন্তু আমি আলসিয়া। আসলে আলসি কি মানে একলা রান্না বাড়া, ঘর গুছানি, আমাদের দেশের মধ্যে তো কোনো আমাদের কোনো হেল্প করার, কোনো সাহায্য করার মানুষ নাই, কাজের লোক নাই, নিজের হাতে ধুইতে হয়, পরিষ্কার করতে হয়।